ফরজ সালাত শেষ হলো, সালাম ফিরালাম। সালাম ফিরানোর পরে যে তাসবিহগুলো পাঠ করা, আমরা অনেকেই কিছু না পড়ে মুখ বন্ধ করে চুপচাপ বসে থাকি, অথচ সুন্নাহ হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাব্বাহাল্লাহ দুবরা কুল্লি সালাতিন 33 ওয়া হামিদাল্লাহ 33 ওয়া কাব্বারাল্লাহ 33 সুম্মা ক্বালা তামামাল মিআ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। কেউ যদি সালাতের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার পাঠ করে, তাহলে 3 33-এ কত হলো? 99 বার। এরপরে 100 বার পূর্ণ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটার মাধ্যমে তাহলে তার জীবনের ছোট গুনাহগুলোকে আল্লাহ তাআলা মোচন করে দেবেন, যদিও সেগুলো সাগরের সমপরিমাণ হয়। সুবহানাল্লাহ। আলেমগণ ব্যাখ্যা যেটা বলেছেন, সেখানে ছোট গুনাহগুলোকে মোচন করা হবে, যেগুলো বড় গুনাহ, কাবিরা গুনাহ, কাবিরা গুনার জন্যে আলাদাভাবে তওবা করতে হবে। কিন্তু আমাদের অনেক সময় এমন কিছু গুনাহ ঘটে যায় যেগুলো আমরা আসলে খেয়াল করি না, বেখেয়ালে গুনাহ হয়ে যায়, চোখ দ্বারা, মুখ দ্বারা, হাত দ্বারা, পা দ্বারা কিছু কিছু গুনাহ ঘটে যায়। তো কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এবং সালাত আদায়ের পরে এভাবে করে এই তাসবিহগুলো পাঠ করে, আল্লাহ তাআলা তার এই ছোট গুনাহগুলোকে মোচন করে দেবেন, যদিও সেগুলো সাগরের ফেনার সমপরিমাণ হয়। সুবহানাল্লাহ।